বাংলাদেশের কিছু মানুষ, কিছু মানুষ বললে ভুল হবে, একটা গোষ্ঠী, একটা জনগোষ্ঠী অপেক্ষায় থাকে, মানে কখন সুযোগ আসবে আর কখন এরা গিয়ে লুটপাট করবে। দেখবেন জুলাই আগস্টে আমরা দেখেছি অনেক দোকানপাট লুটপাট করছে, অন্যদিকে ছাত্রছাত্রীরা গুলি খেয়ে মরতেছিল, কিন্তু তারা এই সুযোগকে কী করতেছিল? লুটপাট করতেছিল। আচ্ছা, এই গতকালকের যে ঘটনাটা, সারা বাংলাদেশের কেএফসি, বাটা, অ্যাপেক্স এবং পিজা হাট থেকে শুরু করে অনেক বড় বড় যে আউটলেট, ইন্টারন্যাশনাল যে আউটলেটগুলো, সেই আউটলেটগুলোতে কিন্তু লুটপাট হয়েছে। কেন লুটপাট হয়েছে? এই কম এই কোম্পানিগুলো নাকি ইসরায়েলি, তাই এগুলাকে লুটপাট করা হয়েছে। ভাই, লুটপাট করলে তো বাংলাদেশের ভাবমূর্তি তো বিদেশে খারাপ হয়, মানে চোর স্যাচোর হিসেবে পরিচিত হয়, তাই না? আপনাদের মতো কিছু মানুষের জন্য বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়ে যায়। আপনি লুটপাট করে কি প্রতিবাদ করবেন? আপনাকে প্রতিবাদ করতে হইলে আপনার আপনার যেহেতু সামরিক বাহিনী নাই, আপনি যেহেতু কোনো দেশের সরকার প্রধান না, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি যে দেশকে ঘৃণা করেন সেই দেশের যে পণ্য আছে সেই পণ্যগুলো খাওয়া বন্ধ করেন, কিনা বন্ধ করেন, কিনা দরকার নাই। যখন আপনার মতন একে একে এরকম অনেকেই কেনা বন্ধ করে দিবে, ওরা আলটিমেটলি দেশ থেকে ব্যবসা বন্ধ করে চলে যাবে। কিন্তু লুটপাট করেন তাহলে কি হয় দেখেন, বাংলাদেশের যে শোরুমগুলো ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, এগুলো তো বাংলাদেশ মালিকানাধীন, তারাও বাইরে থেকে নগদ অর্থ দিয়ে কিনে এনে বাংলাদেশে ব্যবসা করতেছে। আর যখন আপনারা ভাঙচুর করলেন, লুটপাট করলেন, তখন সারা বিশ্বের মানুষ মিডিয়াতে দেখলো যে বাংলাদেশের মানুষ মানে চোর চোর ছাড়া কিছুই না। আপনারা বাটার শোরুমে গিয়ে একটা একটা করে জুতা চুরি করছেন, দুই পায়ে দুইটা দুইটা জুতা চুরি করছেন, জুতার বাক্স চুরি করছেন, এগুলো সোশ্যাল মিডিয়াতে মানে ঘুরে বেড়াচ্ছে। এই যে আপনারা দেশটাকে পচাইলেন, হ্যাঁ, আপনারা যে আন্দোলন করলেন, আপনাদের ভিতরে চেতনা জায়গা উঠছে যে আপনারা ফিলিস্তিনকে মুক্ত করবেন। আপনারা একটা জুতার লোভ সামলাইতে পারেন না, একটা জুতার বাক্সর লোভ সামলাইতে পারেন না, আপনারা কীভাবে আরেকটা দেশকে স্বাধীন করবেন? হ্যাঁ, মেয়ে চোর ছাচ্চোর আপনারা। আপনাদের মতন মানুষের জন্য নিজেদেরকে বাংলাদেশি বলে পরিচয় দিতেও লজ্জা করে, ঘৃণা করে। হুম, ধরা পড়ছেন না, পঞ্চাশ জন ষাট জনকে ধরছে না, আরও ধরবে। সিসি ক্যামেরা দেখে দেখে, ফুটেজ দেখে দেখে একটা ধরা হচ্ছে। এগুলা প্রত্যেকটা পাশ লাল করে দেওয়া হবে। হুম, আপনার নিজের তো মান সম্মান যাবেই, আপনি যে চোর সেটা আপনার চোদ্দ গোষ্ঠী সহকারে দেখবে, যারা জীবিত আছে তারা সবাই দেখবে যে আপনি যে এরকম এই এরকম একটা গ্যাঞ্জামের মধ্যে, এরকম একটা আন্দোলনের মধ্যে আপনারা গিয়ে চুরি করছেন, হ্যাঁ, মানুষের দোকানপাট ভাঙচুর করছেন, এগুলো মোটেও ঠিক হয় নাই।
হ্যাঁ, আপনারা কেউ বলছে যে আপনি এই বাটার শোরুমগুলো ভাঙেন, আপনি এই অ্যাপেক্স, কেএফসি এগুলো ভেঙে ফেলেন? এগুলো ভাঙবেন কেন? আপনি কিনে খাবেন না, কিনে খেতে না করা হচ্ছে। আপনি প্রতিবাদ করেন, আপনার যেহেতু ক্ষমতা নাই, অন্য কোনো ক্ষমতা নেই, তাহলে আপনি কিনেন না, টাকা দিয়ে কিনেন না। আমরা সবাই যখন কেনা বন্ধ করে দিব, আলটিমেটলি কোম্পানিটা বন্ধ হবে। লুটপাট করে কি পরিচয় দিলেন, কি বুঝাইতে চাইলেন? আপনারা লুটপাট করে সব কিছু ইয়া করে ফেলেন। লুটপাটের দিন শেষ। লুটপাট যারা করার অনেক আগে করছে, এখন আর বাংলাদেশে লুটপাট হবে না। মনে রেখেন, বাংলাদেশ এখন একশো তেতাল্লিশ সরি একশো তেইশতম স্থান থেকে এখন সাতচল্লিশতম স্থানে আসছে। খুব অচিরেই হয়তোবা দশ নম্বর র্যাঙ্কিংয়ে চলে আসবে। কিন্তু আপনারা যদি এই চুরি চামারি, এই লুটপাট করেন, তাহলে আসলে এটা কখনোই র্যাঙ্কিংয়ে আসবে না, আরও দিন দিন আরও পিছায় যাবে। সো সবাই ভালো হয়ে যান। হ্যাঁ, নিজের বিবেককে একবার প্রশ্ন করেন যে লুটপাটটা যে করলেন এটা কি ভালো করছেন না খারাপ করছেন? যদি আপনার বিবেক বলে যে আপনি ভালো করছেন, তাহলে আপনার ভিতরে মনুষ্যত্ব বলে কিচ্ছুই নাই। আর যদি মনে হয় যে না, আসলে আপনি এটা কাজটা খারাপ করছেন, তাহলে আপনার ভালো হওয়ার ন্যূনতম চান্সটুকু এখনও আছে। সো ভালো হয়ে যান।